আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। জানুয়ারি মাসের মূল্যায়ন নিয়ে হাজির হয়েছি। আজ আমরা অষ্টম শ্রেণীর গণিতের একটি প্রশ্নপত্র দেখে নেব। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন দেখো, চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো প্রশ্নগুলো দেখে নিই। ইভ্যালুয়েশন জানুয়ারি 2025, মূল্যায়ন জানুয়ারি 2025, শ্রেণী অষ্টম, বিষয় গণিত, পূর্ণমান 15, সময় 30 মিনিট। 15 নম্বর একটা গণিতের প্রশ্ন তোমাদের জন্য হাজির করছি। দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 গুণিত 4 সমান 4। প্রথম কোশ্চেন হচ্ছে 35 ডিগ্রি কোণের পূরক কোণের মান কত? দ্বিতীয় কোশ্চেন হচ্ছে 1-এর 3 আর 2-এর 3-এর মধ্যে একটি মূলদ সংখ্যা লেখো। তিনের কোশ্চেন হচ্ছে x not is equal to y হলে x minus y into 2 সর্বদা একটি ধনাত্মক হবে, ঋণাত্মক হবে না শূন্য হবে। চারের প্রশ্নটা হচ্ছে 2x কে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করো। চারটে কোশ্চেন 1 নম্বর করে 4 নম্বর। এরপর রয়েছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, 2 নম্বর করে 4 নম্বর। দুটি কোশ্চেন রয়েছে, তোমাদের উত্তর দিতে হবে। কি আছে দেখো, প্রথম কোশ্চেনটা হচ্ছে একটি আয়তক্ষেত্রাকার বাগানের দৈর্ঘ্য 30 মিটার, প্রস্থ 20 মিটার। বাগানটির মাঝ বরাবর প্রস্থের সমান্তরালে 4 মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল নির্ণয় করো। পরের কোশ্চেনটা হচ্ছে x by 2 plus y by x by y plus y by x equal to 2 হলে x square by y square minus y square by x square equal to কত হবে? নেক্সট কোশ্চেন, উৎপাদকের বিশ্লেষণ করো। দেখো, উৎপাদক বিশ্লেষণ করো অথবা ভাগ করো, এর জন্যই 3 নাম্বার রয়েছে। X cube minus 9x cube minus 3xy into x minus y এর উৎপাদক এসে বিশ্লেষণ করতে হবে অথবা ভাগ করতে হবে 81 p to the power 4 minus 1 divide 3p minus 1। Next question রয়েছে, দেখো, একটি গ্রন্থাগারের বইয়ের হিসেব দেওয়া হলো, কেন্দ্রীয় মানগুলি নির্ণয় করে পাইচিত্র গঠন করো। দেখো, বইয়ের প্রকারভেদ কী কী বই আছে? ছোট গল্প, উপন্যাস, ভ্রমণ, কমিক্স, জীবনী। আর কত পার্সেন্টেজ বই আছে? ছোট গল্প আছে 40%, উপন্যাস আছে 20%, ভ্রমণ আছে 5%, কমিক্স আছে 25%, আর জীবনী আছে 10%। এটার থেকে তোমরা একটা পাইচিত্র গঠন করবে, ঠিক আছে? দেখো, এইভাবে তোমাদের 15 নম্বরের কোশ্চেন তোমাদের সামনে হাজির করলাম। আশা করি তোমরা অনুসরণ করলে অনেক সুবিধা হবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।